কাবিননামা যদি আপনার হাতে না থাকে তাহলে এই কাবিননামাটা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? কাজীর কাছে বিয়েটা হওয়ার পর যে কোনো একজনের কাছে কাবিননামাটা থাকে, আবার এমনও হয় অনেক সময় কাবিননামাটা কাজী সাহেবের কাছ থেকে নেওয়াই হয় না। সো এই ক্ষেত্রে যখন এমন হয় যে কোনো কারণে দুই পক্ষের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, বা কোনো কারণে তারা আসলে একসাথে থাকতে চাচ্ছে না, বা হাজবেন্ড বা ওয়াইফ যে কোনো একজনের কাছে কাবিননামা থাকলো, সে কাবিননামাটা রাগ করে ঝগড়া করে ছিঁড়ে ফেলেছে, তাহলে আসলে কি করণীয়? এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কাবিননামা একবার দুইবার না, আপনি বারবারই কাবিননামা তুলতে পারেন। এটার একটা নকল সার্টিফাইড কপি আপনি চাইলেই যে কাজী অফিসে আপনার বিয়েটা হয়েছে বা যে টেরিটরির যে কাজী সাহেবের মাধ্যমে আপনার বিয়েটা হয়েছে, আপনি যদি বিয়ের ডেট প্রপারলি বলতে পারেন এবং বর কনের নাম ঠিকানা বলতে পারেন, তাহলে কিন্তু একদম অল্প খরচে আপনি এই কাজী সাহেবের কাছ থেকেই কিন্তু আপনি আরও বারংবার একাধিকবার আপনি কিন্তু সেই কাবিননামার নকল কপি তুলতে পারেন। এবং যতবারই তুলেন না কেন এটা নিয়ে কোনো রকমের কোনো কোশ্চেন কেউ আসলে অ্যারাইজ করতে পারবে না। যদি এমন হয় যে আপনি যেই জায়গায় বিয়ে করেছেন সেই কাজী সাহেব হয়তোবা মারা গেছে, হয়তোবা তার নাম ঠিকানা আপনার মনে নাই, হয়তোবা আপনার বিয়েটা হয়েছিল অনেক আগে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার একজন কাজী থাকে। ঢাকায় যেমন অনেকগুলো কাজী সাহেব আছে লাইসেন্স প্রাপ্ত, বাট একজন ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার কাজী আছে, তার কাছে কিন্তু প্রত্যেকটা কাজী সাহেবের বালাম খাতার একটা শ্যাডো কপি ওনার কাছে থাকে। সো একদম লাস্ট মোমেন্টে আপনি যদি কোথাও না পান তাহলে ওইখানে গিয়ে সার্চ করে।